আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, আজ থেকে সাতাশ বছর পূর্বে ভারতের অযোধ্যা শহরে অবস্থিত প্রায় পাঁচশো বছর পূর্বের মুঘল সম্রাট বাবরের সময় তৈরি ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস করেছিল তৎকালীন বিজেপি সরকারের প্রধানমন্ত্রী নরসিমা রাও এবং উপপ্রধানমন্ত্রী আদভানির উস্কানিতে ভারতের উগ্রপন্থী হিন্দুরা। গত শনিবার সেই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করেছে ভারতের সর্বোচ্চ আদালত। এই রায়টি উগ্রপন্থী হিন্দুদের পক্ষে দেওয়া হয়েছে, অর্থাৎ মসজিদের এই জায়গায় হিন্দুদের রাম মন্দির নির্মাণের নির্দেশনা দেওয়া হয়েছে। এই রায়কে ঘিরে ইতিমধ্যে বিশ্ব মুসলিম সম্প্রদায়ের মাঝে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। একই সাথে বিতর্কিত এই রায়ের বিরোধিতা করে ভারতের সাবেক একজন বিচারপতি বেশ যুক্তিসঙ্গত কিছু কারণ উল্লেখ করেছেন। শুধু দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণগুলো জানতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। কয়েক দশকের প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাবরি মসজিদ রাম জন্মভূমি নিয়ে করা ঐতিহাসিক অযোধ্যা মামলার রায় শনিবার ঘোষণা করেছে ভারতের সুপ্রিম কোর্ট। রায়ে অযোধ্যার বিরোধীপূর্ণ বাবরি মসজিদের জমি মন্দির নির্মাণের হিন্দুদের দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। আর নতুন একটি মসজিদ নির্মাণে মুসলমান সম্প্রদায়কে শহরের আলাদা এক খণ্ড পাঁচ একরের জমি বরাদ্দ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে আনন্দবাজার পত্রিকায় মন্তব্য কলামে লিখেছেন দেশটির সাবেক বিচারপতি অশোক কুমার গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন, এই রায়টা কিসের ভিত্তিতে দেয়া হলো সবটা আমি সঠিক বুঝতে পারছি না। সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ আদালত, সেই আদালত একটা রায় দিলে তাকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু অনেকগুলো প্রশ্নের উত্তর আমি খুঁজে পাচ্ছি না। চার পাঁচশো বছর ধরে একটা মসজিদ একটা জায়গায় দাঁড়িয়েছিল, সেই মসজিদকে আজ থেকে সাতাশ বছর আগে ভেঙে দেওয়া হলো বর্বরদের মতো আক্রমণ চালিয়ে। আর আজ দেশের সর্বোচ্চ আদালত বলল ওখানে এবার হবে মন্দির। সাংবিধানিক নৈতিকতা বলে তো একটা বিষয় রয়েছে, এমন কোনো কাজ করা উচিত নয় যাতে দেশের সংবিধানের উপর থেকে কারো ভরসা উঠে যায়। আজ অযোধ্যার ক্ষেত্রে যে রায় হলো সেই রায়কে হাতিয়ার করে ভবিষ্যতে এরকম কাণ্ড আরও ঘটানো হবে না, সে নিশ্চয়তা কি কেউ দিতে পারবেন? শুধু অযোধ্যাই নয়, মথুরা এবং কাশীতেও একই ঘটনা ঘটবে। এই কথা আগেই বলা হতো, যারা গুন্ডামি করে বাবরি মসজিদ ভেঙেছিলেন তারাই বলতেন, এখন আবার সেই কথাই বলা শুরু হচ্ছে। যদি সত্যি মথুরা এবং কাশীতে কোনো অঘটন ঘটানো হয় এবং তারপরে মামলা মোকদ্দমা শুরু হয় তাহলে কি হবে? সেখানেও তো এই রায়কেই তুলে ধরে দাবি করা হবে যে মন্দির বা বিশ্বাসের পক্ষে রায় দিতে হবে। অযোধ্যা মামলা এর আগেও সুপ্রিম কোর্টে উঠেছে, তখন আদালত স্বীকার করে নিয়েছিল যে বিতর্কিত জমিতে মসজিদ ছিল, যেখানে বছরের পর বছর ধরে নামাজ পড়া হচ্ছে সেই স্থানকে মসজিদ হিসাবে মান্যতা দেওয়া উচিত, এ কথা আদালত মেনে নিয়েছিল। তাহলে আজ এই নির্দেশ কিভাবে হলো? যেখানে একটা মসজিদ ছিল বলে সুপ্রিম কোর্ট নিজেই মেনেছিল, আজ সেখানে মন্দির বানানোর নির্দেশ সেই সুপ্রিম কোর্টে দিচ্ছে কোন যুক্তিতে? ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ এএসআই জানিয়েছিল ওই মসজিদের তলায় একটি প্রাচীনতর কাঠামোর সন্ধান পাওয়া গিয়েছে, কিন্তু সেই প্রাচীনতর কাঠামো যে মন্দির ছিল এমন কোনো প্রমাণ তো মেলেনি। সুপ্রিম কোর্টও মেনে নিয়েছে যে পুরাতাত্ত্বিক সর্বেক্ষণের রিপোর্টে কোনোভাবে প্রমাণ হচ্ছে না যে একটা মন্দিরকে ভেঙে ওখানে মসজিদ করা হয়েছিল। তাহলে কিসের ভিত্তিতে আজ মন্দির তৈরির নির্দেশ? দেশের সর্বোচ্চ আদালত বলল, অনেক হিন্দুর বিশ্বাস যে ওখানে রামের জন্ম হয়েছিল। বিশ্বাস বা আস্থার মর্যাদা রাখতে ওই বিতর্কিত জমি রামলালা বিরাজমানের নামে দিয়ে দেওয়া হলো। এটা কি আদৌ যুক্তিযুক্ত হলো? রামচন্দ্র আদৌ ছিলেন কিনা, কোথায় জন্মেছিলেন, সেসবের কোনো প্রমাণ্য নথি কি আছে? রাম শুধু মহাকাব্যে রয়েছে, সেই সূত্রে অনেক মানুষের মনে একটা বিশ্বাসও রয়েছে, কিন্তু সেই বিশ্বাসের বলে একটা মসজিদের জমি মন্দিরের নামে হয়ে যেতে পারে না। কালকে যদি আমি বলি আপনার বাড়ির নিচে আমার একটা বাড়ি রয়েছে, এটা আমার বিশ্বাস, তাহলে কি আপনার বাড়িটা ভেঙে জমিটা আমাকে দিয়ে দেওয়া হবে? ইতিহাসের পুনর্নির্মাণ করা তো আদালতের কাজ নয়। আদালত সিদ্ধান্তে পৌঁছায় অকাট্য প্রমাণ এবং প্রমাণ্য নথিপত্রের ভিত্তিতে। বাবরি মসজিদ যেখানে ছিল সেই জমিতে মন্দির তৈরির নির্দেশ সুপ্রিম কোর্ট কোন অকাট্য প্রমাণ ও প্রমাণ্য নথির ভিত্তিতে দিল সেটা বুঝতে আমার অসুবিধা হচ্ছে। বাবরি মসজিদ যে ওখানে ছিল পাঁচ শতাব্দী ধরে ছিল, আমরা সবাই জানি। বাবরি মসজিদ যে গুন্ডামি করে ভেঙে দেওয়া হলো সেটাও আমরা দেখেছি। এমনকি সুপ্রিম কোর্ট এই দিনের রায়ও মেনে নিয়েছে যে অন্যায়ভাবে মসজিদটা ভেঙে দেওয়া হয়েছিল। কিন্তু পনেরোশো আঠাশ সালের আগে ওখানে রাম মন্দির ছিল কিনা আমরা কেউ নিশ্চিতভাবে জানি না। রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করা হয়েছিল এমন কোনো অকাট্য প্রমাণ কি কেউ দাখিল করতে পেরেছিলেন? পারেননি। তা সত্ত্বেও যে নির্দেশটা শীর্ষ আদালত থেকে এলো তা নিয়ে প্রশ্ন থাকা স্বাভাবিক নয় কি? বহুল আলোচিত অযোধ্যার বিতর্কিত বাবরি মসজিদ মামলার রায় দিয়েছেন ভারতের সুপ্রিম কোর্ট। যেখানে আগে বাবরি মসজিদ ছিল সেখানে তার আগে রাম মন্দির ছিল বলে দাবি করেছিল হিন্দু সংগঠন। এবার বাবরি মসজিদের জায়গায় মন্দির নির্মাণের অনুমতি এবং মুসলিমদের জন্য মসজিদ নির্মাণের জন্য শহরের অন্য জায়গায় পাঁচ একর জমিদানের নির্দেশ দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। বাবরি মসজিদ নিয়ে দেওয়া রায়কে অন্যায্য অভিহিত করে আপিল করার ঘোষণা দিয়েছেন মুসলিমরা। ভারতের কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড আপিল করার চিন্তা করছেন বলে জানিয়েছেন তাদের আইনজীবী জাফারিয়াব জিলানি। তিনি বলেন, আমরা মনে করি এটা অন্যায্য, আমরা এই রায় মানতে পারছি না, আমরা রায়ের সব অংশের সমালোচনাও করছি না। তিনি বলেন, সমস্ত জমি অন্য পক্ষকে দেওয়া ঠিক নয়, আমরা শীর্ষ আদালতকে সম্মান জানাই, আমাদের রায়ের সঙ্গে সহমত না হওয়ার অধিকার রয়েছে। শীর্ষ আদালতে অনেক মামলারই রায় বদলে গেছে, এ রায় পুনর্বিবেচনার আবেদন জানানোর অধিকারও আমাদের রয়েছে। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙে ফেলেন উগ্র হিন্দুত্ববাদীরা। তাদের বিশ্বাস, ভগবান রামচন্দ্রের জন্মভূমির উপর তৈরি করা মন্দিরের ধ্বংসাবশেষের উপর মসজিদ করা হয়েছে। এই মসজিদটি ভেঙে ফেলার পর সৃষ্ট হিন্দু মুসলিম দাঙ্গায় দুই হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল।
বাবরি মসজিদ ধ্বংসের দশ দিন পর লিবারহীন কমিশন তৈরি করা হয় ঘটনার তদন্তে। দুই হাজার নয় সালে কমিটি রিপোর্ট জমা দেয়। তাতে নাম ছিল এ কে আদভানি, অটল বিহারী বাজপেয়ী এবং অন্যান্য বিজেপি নেতাদের। প্রায় সতেরো বছর পর শুরু হয় তদন্ত। পনেরোশো আঠাশ সালে অযোধ্যায় তৈরি হয় এই বাবরি মসজিদ। হিন্দু সংগঠনের দাবি, একটি মন্দির ধ্বংস করে তার জায়গায় মসজিদ গড়ে তোলা হয়েছিল। আঠারোশো তিপ্পান্ন সালে প্রথমবার এই জায়গাটিকে কেন্দ্র করে সাম্প্রদায়িক হিংসা হয়। আঠারোশো উনষাট সালে ইংরেজ প্রশাসন ওই জায়গাটিতে হিন্দু এবং মুসলিমদের প্রার্থনার জন্য ফেন্স লাগিয়ে দেয়। প্রায় নব্বই বছর ধরে এটি ছিল। উনিশশো উনপঞ্চাশ সালে প্রথমবার জায়গাটিকে নিয়ে মামলা হয় মসজিদের পাশে ভগবান রামচন্দ্রের মূর্তি লাগানোর পর। উনিশশো নব্বই সালে তৎকালীন বিজেপি সভাপতি লালকৃষ্ণ আদভানি এবং ওই জায়গায় রাম মন্দির নির্মাণের জন্য সমর্থন চেয়ে দেশ জুড়ে রথযাত্রা বের করেন। বাবরি মসজিদ ধ্বংস করার অভিযোগ ওঠে বিশ্ব হিন্দু পরিষদের বিরুদ্ধে। দুই হাজার দুই সালের এপ্রিলে এলাহাবাদ হাইকোর্টের তিন বিচারপতির বেঞ্চ কার হাতে জায়গাটি থাকবে সেই মামলার শুনানি শুরু করেন। দুই হাজার দশ সালের সেপ্টেম্বর মাসে রায় প্রদান করেন এলাহাবাদ কোর্ট। সেখানে বলা হয়, বাবরি মসজিদকে তিন ভাগে ভাগ করা হবে। একটি যাবে নির্মোহী আখড়া, একটি রামলালা এবং অপরটি থাকবে উত্তরপ্রদেশের সুন্নি ওয়াকফ বোর্ডের। এক মাসের মধ্যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় হিন্দু এবং মুসলিম উভয় সংগঠন। দুই হাজার এগারো সালে এলাহাবাদ হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। বেশি দিন নয়, শীর্ষ আদালত জানায় এলাহাবাদ হাইকোর্টের রায় আশ্চর্যজনক। তাছাড়া বাবরি মসজিদের জমির মালিকানার পক্ষে সব ধরনের প্রমাণ সুপ্রিম কোর্ট স্বীকার করেছে। অযোধ্যায় পনেরোশো আঠাশ সালে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালের বাইশ তেইশ ডিসেম্বর পর্যন্ত সেখানে নিয়মিত নামাজ আদায়ের বিষয়টিও স্বীকার করেছেন বিচারকরা। অন্যদিকে মসজিদ নির্মাণের জন্য মুসলিমদের জন্য অন্য জায়গায় পাঁচ একর জমি দেওয়ার পিছনে যুক্তি দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বলেন, উনিশশো উনপঞ্চাশ সাল থেকে এই বিতর্কিত জমির মালিকানা নিয়ে লড়ছে মুসলমানরা। অযোধ্যা ওই জমিতে তারা নামাজ পড়তেন, এই প্রমাণ পাওয়া গিয়েছে পুরাতত্ত্ব বিভাগের দাখিল করা তথ্যে। তাই মুসলমানদের ওই জমির অধিকার না দেওয়া হলেও তাদের মসজিদ তৈরির অধিকার না দেওয়া হলে সেটি ধর্মনিরপেক্ষ দেশের সংবিধান বিরোধী হবে। তাই আইন মেনেই মুসলমানদের মসজিদ নির্মাণের জন্য পাঁচ একর জমি দেওয়া হয়েছে। শুধু দর্শক শ্রোতা, এই ছিল বাবরি মসজিদ রায় প্রসঙ্গে আমাদের সর্বশেষ তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এখনকার মতো এখানেই বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।